এই মুহূর্তে আমি মাত্র অফিস থেকে বের হইলাম অ্যান্ড এখন টাইম হচ্ছে তিনটা তিরিশ। আজকে যদিও সানডে, তারপরেও আজকে অফিসে যাইতে হয়েছিল কারণ কিছু ইম্পর্টেন্ট কাজ ছিল। তো কাজ শেষে বের হওয়ার সময় আকিল আমারে বললো যে যাবা নাকি মাউন্টেনে, তো ওই জন্যই আসলাম। আর আজকে গরম অনেক, সূর্য একদম মাথার উপরে, প্রচুর গরম। তারপরেও আসলাম ঘোরার জন্য, একটু রিফ্রেশমেন্টের জন্য আর কি। তো আমার সাথে আছে আকিল। Akil, introduce yourself.
Yeah. नमस्ते, सन्चै हुनुहुन्छ? लाइक र फलो गरिदिनु होला।
So Akil, where we go today?
We are here now.
Okay.
We will go this route, and when we reach here, then follow this trail and came down here. Then our yeah, our bike is here.
Then all the way we walk back. এইখান থেকে আমাদের ক্যাম্পাস পর্যন্ত দেখা যাচ্ছে আর কি। উইকেন্ড হওয়াতে অনেক মানুষ আসছে আর কি এখানে ঘোরার জন্য। তো এখানে অনেক ছোট ছোট বাচ্চা আসছে, তারা সিদ্ধা আওয়াই করেন। এখানে China য় একটা জিনিস খুব কমন যে এদের যে বাবারা, এরা সবসময় বাইরে থাকে, টাকা ইনকাম করে বা কাজ করে, আর মারা বাচ্চাদের নিয়ে আসে। সো বন্ডিংটা আসলেই জিনিসটা অনেক সুন্দর। সো আমি এখানে যতগুলো বাচ্চা দেখতেছি সবাই তাদের আর কি মাদের সাথে আসছে। সো বাচ্চাগুলো আর কি রেলিং ধরে ধরে ঝুলে ঝুলে নামতেছে, হয়তো বা উপর থেকে আসার পরে নামতে হয়তো বা পায়ে ওই যে মাঝে মাঝে যেটা করে বাংলায় কি বলে আমরা, যে ঝিম ধরে, ঝিম ধরছে পায়ে, ওই কারণে হাঁটতে পারতেছে না, ওই জন্য ওরা আর কি ক্রল করে করে নামতেছে। আর মা বলতেছে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। অনেকটা উপরে আসছি এবং এইখান থেকে আসলে ভিউটা আরো বেশি সুন্দর লাগতেছে। আমি দেখানোর চেষ্টা করতেছি, মানে পুরো সিটিটা দেখা যাচ্ছে না, বাট হাফ অনলি এক সাইড দেখা যাচ্ছে। বাট আমরা উপরে আসার ফলে হয়তো জিনিসটা আরো বেশি ভালো লাগতেছে দেখতে। আজকে এটা আসলে অনেক বড় ভুল হয়ে গেছে যে সানগ্লাস ছাড়া চলে আসছি, কারণ সূর্যের আলো এত সুন্দরভাবে চোখে লাগতেছে যে চোখ মেলায় তাকানো যাচ্ছে না আর কি। আকিল, আমরা কত উপরে এই মুহূর্তে?
I am not understanding your language. Oh,
Akil, how many meter have we climbed so far?
maybe four hundred.
four hundred meter?
Is it tired?
Yeah, already feel like we're we climb a lot.
We are sweating.
Yeah, we're sweating, literally sweating. Akil, you understand Bengali?
Yeah, I understand Bengali, but I can't speak.
Okay, he understands Bengali, but when I speak Bengali, he he don't know. <laughs> If you understand Bengali, then uh, when I speak Bengali with you, why don't you answer me?
It's okay. Sometimes saying no is better than saying yes.
Really?
Yeah.
What are you, a poet or something? করে যত যাচ্ছি মনে হচ্ছে জঙ্গলের ভিতর দিয়ে হাঁটতেছি। আমরা আমরা এই মুহূর্তে একদম পাহাড়ের মাঝখানে। সো মাঝখানে যাওয়ার জন্য এরা এত সুন্দরভাবে এটাকে বানাইছে যে সিঁড়ির মতো করছে, আপনি হাঁটতে হাঁটতে যেতে পারবেন, বাট আপনি অ্যাকচুয়ালি পাহাড়ের মাঝখান দিয়ে যাচ্ছেন। এখন আমি ওই যে গ্লাস ব্রিজের উপর দিয়ে হাঁটবো, তো দেখি আমি পড়ে যাই কিনা। Okay, I can walk.
Just pretend you are afraid to walk there.
I'm afraid? No, I'm not afraid. মানুষ যখন হাইক করবে, করতে করতে যদি ক্লান্ত হয়ে যায় তো তখন রেস্ট নেওয়ার জন্য এই জায়গাটা একটা রেস্ট এরিয়া বানাইছে। সো বাইরে এত বেশি সূর্যের আলো, যার কারণে মানুষ এইখানে এসে সবাই রেস্ট করতেছে। যদিও এখন উইন্টার চলতেছে, বাট তারপরেও আজকের ওয়েদার অনুযায়ী বাতাসটা সত্যি অনেক কমফোর্টেবল। আকিল মাত্র আমাকে বললো যে এই পাখির বাসাটা যেটা আমি দেখাইলাম এটা নাকি আর্টিফিশিয়াল, বাট দেখে মনেই হচ্ছিল না যে আর্টিফিশিয়াল। আমি তো ভাবছি সত্যিকারেই হয়তো পাখির বাসা। এই রাস্তাটা এত সুন্দর, মনে হচ্ছিল যে মেঘের ভিতর দিয়ে হাঁটতেছি। আমরা এই মুহূর্তে অ্যারাউন্ড ছয়শো মিটার পর্যন্ত ক্লাইম্ব করছি। সো টপে যাইতে গেলে আমাদের পুরো ক্লাইম্ব করতে হবে চোদ্দোশো বাইশ মিটার। তো আমরা হাফ I think almost উঠে পড়ছি। এই শহরটাতে আর কি আপনার অনেকগুলো মাউন্টেন, পুরো এরিয়াটা আর কি মাউন্টেন দিয়ে বলা যায় চারটা পাঁচটা মাউন্টেন আছে ইন টোটাল, এবং সবগুলোই অনেক বড় বড়। এই মুহূর্তে বাজে অলমোস্ট চারটা, এবং চারটার সময় আর কি আস্তে আস্তে সূর্য ডোবা শুরু হয়। শীতের সময় তো এখন অনেক তাড়াতাড়ি সন্ধ্যা হয়, বলা যায় পাঁচটা সাড়ে পাঁচটা বাজতেই আর কি অন্ধকার শুরু হয়ে যাবে। সন্ধ্যা হওয়ার সাথে সাথেই একদম বাতাস এবং ঠান্ডা শুরু হয়ে যাবে। সো আমরা এখন দেখতেছেন জাস্ট একটা সোয়েটার পরে আছি, বাট সন্ধ্যা হওয়া মাত্রই আমাকে বড় জ্যাকেট পরতে হবে, আদারওয়াইজ একটা ভিউইং ডেক, এবং এইখানে দেখাচ্ছে আর কি এরা লোকেশন দিয়ে যে এইখান থেকে আর কোথায় কোথায় যাওয়া যাবে। এবং এইটা হচ্ছে সানসেট দেখার জন্য একটা ভিউইং ডেক, এইখান থেকে সানসেট অনেক সুন্দর আর কি। মানুষজন আসছে এবং ছবি টবি তুলতেছে সবাই। তো এইখানে হচ্ছে পানি এবং আইসক্রিম এবং অন্যান্য কিছু স্ন্যাক্সের জন্য দোকান আছে, কিন্তু দোকান আছে কিন্তু দোকানে কোনো মানুষ নাই, অটোমেটিক সব কিছু। আপনি মোবাইল দিয়ে পেমেন্ট করবেন, সো ক্যাশলেস। সো আপনার কোথাও ক্যাশ লাগবে না, আপনি মোবাইল দিয়ে স্ক্যান করে পেমেন্ট করবেন এবং পেমেন্ট শেষে আপনার যা ইচ্ছা নিয়ে চলে যাবেন। এখানে একটা ছোট বাচ্চা দেখলাম, অনেক কিউট। নি হাও, নি জিয়াও শম্মা মিংসু?
তো এইটা পুরো মাউন্টেনটার একটা ম্যাপ এবং আমরা মাত্র এই জায়গায় আসছি এই মুহূর্তে। আমরা শুরু করছিলাম প্রবাবলি এইখান থেকে অ্যান্ড আমরা অল the way এইখানে আসছি। সো আমরা যদি যাইতে চাই এইভাবে পুরো মাউন্টেন, পুরো সিটির অনেকটা জায়গা জুড়ে আর কি পুরোটা যাওয়া সম্ভব। তাই আমরা অলমোস্ট আটশো পঞ্চাশ মিটারের মতো উপরে উঠছি। ওঠার পরে হাঁপাই গেছি এবং সন্ধ্যা লাগতেছে, তো এই জন্য আমরা আর কি ব্যাক করতেছি এখন। এখন নিচের দিকে আর কি যাচ্ছি, বাসার দিকে। এখন টাইম হচ্ছে পাঁচটা বাজে, অলমোস্ট সন্ধ্যা হয়ে আসতেছে এবং অলমোস্ট দুইশো মিটার নেমে আসছি এবং যাইতে আরও হয়তো বা পনেরো মিনিট হাঁটতে হবে। তো আজকে এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।